আপনারা আজকে দেখছেন একটি টোটো শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি, যেখানে আজকে ওপেনিং হয়ে গেছে। টোটো শোরুমের নাম হচ্ছে মিজান মিজান এন্টারপ্রাইজ। এখানে মেলাইফ কোম্পানির টোটো সহজ কিস্তির মাধ্যমে বিক্রয় ও সুদক্ষ কারিগর দ্বারা সযত্নে মেরামত করা হয়। বিশেষত লিথিয়াম ও লিড অ্যাসিড ব্যাটারি পাওয়া যায়। টোটো এক্সচেঞ্জ, টোটো সমস্ত পার্টস বিক্রয় করা হয়। যোগাযোগ number Mohammad Mustafa Sheikh eight six one seven zero seven three eight nine four এবং Hafizul Islam nine zero eight three nine six zero two zero eight. এই শোরুমের নাম। এখানে টোটো শোরুম বেশ বড় আকারে টোটো শোরুম উদ্বোধন হয়ে গেল। পোপাড়া ঢাকারতলা সংলগ্ন পোপাড়া ট্রাক্টর সার্ভিস সেন্টারের পাশেই মিজান এন্টারপ্রাইজ টোটো শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখিয়ে দিই যে এখানে কী ধরনের টোটো এবং কীভাবে তারা কাজ করছে। মিস্ত্রির সঙ্গে কথা বলে নেবে। নতুন নতুন টোটো ফিটিং হচ্ছে, ভ্যান গাড়ি সহ। এটা হলো মিস্ত্রি এবং শোরুমের মালিক। হ্যাঁ, বলছিলাম এখানে টোটো শোরুম তো ওপেন হলো, তা এখানে কীভাবে গাড়ি পাবে যদি জানতে পারতো কাস্টমাররা, তাহলে একটু বিস্তারিত সংক্ষেপে ডিটেলস জানিয়ে দিতে পারতে।
হ্যাঁ, এখানে গাড়ি পাওয়া যাবে। নগদ ক্যাশ নিতে পারলে বেশি ভালো, না যদি পারে তো কিস্তির মাধ্যমে আছে। ডাউন পেমেন্ট কিছু টাকা, অর্ধেক টাকা দিলেও, ডাউন পেমেন্ট অর্ধেক টাকা দিলেও আমরা কিস্তির মাধ্যমে করে দেবো।
আর এখানে লোডার আছে, লোডার গাড়ি, প্যাসেঞ্জারের গাড়ি, দু রকমের গাড়ি আছে।
হ্যাঁ, মানে এখানে শোরুমের মালিক হয়ে এবং মালিক সহ এবং মিস্ত্রি, তাই তো?
হ্যাঁ আমাদের
হ্যাঁ, এখানে মানে গাড়ি যদি কিনতে আসেন তাহলে টেনশন থাকবে না আপনার গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য কোথায় ঠিক করবেন, এমন কোনো টেনশন থাকবে না। এখানে আপনি গাড়ি কিনলে নিশ্চিতভাবে কিনতে পারবেন এবং এখানে আপনার যে কোনো সমস্যা, ইনি একজন শোরুমের মালিক প্লাস তিনি একজন মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি।
না, এখানে সব হবে।
অতএব আপনারা চিনেন অবশ্যই হাফিজুল ইসলাম, একে চিনেন সবাই। অনেকে যারা টোটো আছেন, যারা টোটো মালিক, টোটো চালান, তারা অবশ্যই আপনারা চিনেন। তাই আপনারা আসুন এখানে নাক্কাটিতলা সংলগ্ন পোপাড়া Aftab servicing centre, tractor servicing সেন্টারের পাশেই আপনারা দেখছেন বিশাল টোটো শোরুম। এখানে আসবেন, আপনারা গাড়ি পেয়ে যাবেন। একবার ঘুরে দেখিয়ে দিই, সমস্ত পার্টস এখানে পাওয়া যাবে, এখানে টেনশন থাকবে না।
সকাল বানাতে হবে, ফসল বানাতে হবে।
এখানে একজন কাস্টমার, আপনারা গাড়ি নিচ্ছেন নাকি? আচ্ছা, হ্যাঁ, কাস্টমার তারা গাড়ি নিচ্ছে এখানে, লেখালেখি চলছে।
লাইভ হচ্ছে, একটু কিছু বলেন।
হ্যাঁ,
লাইভ হচ্ছে অনলাইনে।
আপনারা গাড়ি কিনে কীরকম মনে হচ্ছে? গাড়ি ভালো? হুম, ভালো গাড়ি।
হ্যাঁ, ভালো।
আর এনাকে তো চেনেন, এটা মিস্ত্রি এবং শোরুমের মালিক। হ্যাঁ, তিনি তাকে কতদিন ধরে চেনেন?
অনেক দিন থেকে চিনি, মোটামুটি দশ সতেরো থেকে চিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি অবশ্যই এখানে ভালো পাবেন। তা কাস্টমারদের মুখে শুনতে পারলেন দেখলেন যে অবশ্যই গাড়ি এখানে ভালো পাওয়া যাবে এবং মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি আছে। হ্যাঁ, মিস্ত্রি দ্বারা এখানে গাড়ির যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে। এখানে পার্টস আছে, পার্টসগুলো সাজানো আছে, যে সব ধরনের পার্টস পাওয়া যাবে, তাই তাই তো? সব ধরনের পার্টস।
হ্যাঁ, সব কিছু পাওয়ার সব কিছু পাওয়া যাবে। যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবে।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা চলে আসবেন।
আমাদের নাম্বার আমাদের
ঠিকানাটা একবার জানিয়ে দেন।
আমাদের ঠিকানা নাককাটিতলা রেলগেট, রেলগেট থেকে পেট্রোল পাম্প যাওয়ার পথে মোটামুটি মিডিয়াম মাঝামাঝি অবস্থায়।
হুম,
আর আপনার আপনার সার্ভিস সেন্টার আছে এখানে, টায়ার পাংচার লাগায় আনন্দ, তারই দোকানের পাশে।
ঠিক আছে, আর একবার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন চলে আসবেন।
সাইনবোর্ডের নাম্বার আছে, নাম্বারটা
নাম্বার ঠিক আছে। এটা হলো আফতাব সার্ভিসিং সেন্টার, এটা হলো মেন রাস্তা পোপাড়া এবং জঙ্গিপুর যাওয়ার রাস্তা, এদিকে সাগরদিঘি।
এই সাগরদিঘি নাককারিতলা, এই নাককারিতলা সংলগ্ন। এদিকে জঙ্গিপুর যাওয়ার রাস্তা, খোঁপাড়ার মিডিলের। নাম্বারটা আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনার যোগাযোগ করার জন্য এই নাম্বারে ফোন করবেন। ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো নাম্বারটা অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।